ঢাকা ও গাজীপুরের হাজারো পরিবার পড়তে যাচ্ছে এক বড় ভোগান্তিতে, কারণ আগামী বাইশ ঘন্টার জন্য বন্ধ থাকবে গ্যাস সরবরাহ। Titas Gas Transmission and Distribution P L C জানিয়েছে, পাইপলাইনের জরুরি রক্ষণাবেক্ষণ কাজের কারণে শুক্রবার সাত নভেম্বর সকাল নয়টা থেকে শনিবার আট নভেম্বর সকাল সাতটা পর্যন্ত মোট বাইশ ঘণ্টা গ্যাস সরবরাহ বন্ধ থাকবে। এ সময় গ্যাস সরবরাহ বন্ধ থাকবে কড্ডা, কোনাবাড়ী, জরুন, সুরাবাড়ী, কাশিমপুর, মৌচাক, সফিপুর, চন্দ্রা, কালিয়াকৈর, শ্রীপুর, নবীনগর, সাভার ক্যান্টনমেন্ট, আশুলিয়া, জিরাবো এবং আশেপাশের এলাকাগুলোতে। অর্থাৎ বাসাবাড়ি, হোটেল, রেস্তোরাঁ, শিল্প কারখানা সব জায়গাতেই থাকবে গ্যাস সংকট। অনেকেই বলছেন এ সময় বিকল্প হিসেবে সিলিন্ডার গ্যাস বা ইলেকট্রিক চুলা ব্যবহার করতে হতে পারে। তিতাস গ্যাস জানিয়েছে, রক্ষণাবেক্ষণ কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তা শেষ হলেই সরবরাহ স্বাভাবিক করা হবে। তারা সাময়িক অসুবিধার জন্য গ্রাহকদের কাছে দুঃখ প্রকাশ করেছেন। যারা এই এলাকায় বসবাস করছেন তারা আগে থেকেই প্রস্তুতি নিন। Arbi Islam Himu, N T V online.